पूनम के चांद को घूंघट के नीचे छुपा के लाई तेरे लिए दुनिया से नजरें चुरा के।
আরে আমি তো প্রথমে এইগুলোর ভিডিও দেখি, আমি তো ভাবছি যে মনে হয় এগুলো ওই হোটেলে সার্ভিস মার্ভিস দিয়েছে এইগুলারই, বুঝছেন নি? ওই জিয়ান আপনারা ধারণা করেন হিয়ানারই।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কিন্তু না, পরে আমি পুরো ভিডিও চাই যে মা এটা তো mim আফা আর আরু আফা, মানে tiktoker mim আফা আরু আফা আর একে কি এখানে নাম জানি না, কিন্তু এগুলো মনে করেন যখন পুরো কক্সবাজার কাঁপাইছে, এগুলো হোটেলে যেমনি দাঁড়াইছে মনে হচ্ছে এখানে একটা পতিতালয়ের মতো হয়ে গেছে। পতিতালয় যেরকম আপনারা তো ভিডিও টিডিও দেখেন, মনে হয় যে অনেকেও জানেন, মনে হচ্ছে যে দরজার সামনে ডাকি ইশারা ইশারা দেয়, এগুলো ভিডিওগুলো সেম সেম ক্যাটাগরি হয়ে গেছে এখন।
না না, কাজটা ঠিক হয়।
আসলে এই সত্যি কথা, যখন আর সামনে ভিডিও এখানে আসছে আমি তো ভাবছি যে আসলে না এগুলো মনে হয় এরকম কিছু, পরে নাই চেক করে দিই মা এগুলো তো tiktoker আরু আফা আর mim আফা আর কে তার নামে যাই না, নাম কম গন্তন, আচ্ছা নামের দরকার নেই। কিন্তু একখান কথা হয়েছে যাক আরু আফা সোহেল আফা ও সোহেল ভাই দূর হোক, খালি মানে আউলা লাই বুঝছেন। এগুলোর এই কাহিনী দেখে এগুলোর যে রুম সার্ভিস এখান থেকে তাই আউলা যায় অটোমেটিক। কিন্তু মনে করেন যাই কিন্তু mim আফা rahat ভাই আঙ্গো বুঝছেন, এগুলো তো tiktoker মানছি, এগুলো তো অনেক বিয়ে হয় না, কিন্তু এখানে হোটেলে থাকে কেমনে?
ভালোবাসার।
মুঝে মারো মারো মুঝে মারো।
আচ্ছা এগুলোর বিয়ে হয় না, এগুলো হোটেলে থাকে যাক বুঝছি আমি, এগুলো এঙ্গেজড হইলে কি আল্লাহ কি এরকমভাবে মানে একেবারে ঢুকি ঢুকি থাকতে হইব, বুকে ধরে থাকতে হইব, বিয়ে হবে এরকম কোনো গ্যারান্টি কি আজও কেউ দিতে পারবো? আর
ক্লাস নাই? হ্যাঁ, কইছি না?
হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
দেখলাম আঙ্গো mim আফা আর rahat ভাইয়ের অনেকগুলো ভিডিওতে আমরা দেখলাম যে কি এখানে মানে একের ভিতরে একে ঢুকে যায়, একের কম্বলের তলে একে ঢুকে যায়, এরকম অবস্থা হয়ে গেছে। মানে এগুলো মনে হয় জামাইবো, আসলে তো এগুলো জামাইবো না, এগুলো মানে বিয়ে ঠিক হয়েছে, মানে বিয়ে হয় না, তো এগুলো হোটেলে কেমনে থাকে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা tiktoker তো tiktoker থাকলেও থাকতে পারে, কারণ আমি তো বলি যে এগুলো যে tiktoker তো এগুলোর দ্বারা সব সম্ভব, এটা হচ্ছে তার প্রমাণ। কারণ না হলে এগুলো কেমনে থাকে? আর এগুলো মা বাপ কীরকম বিয়ে টিয়ে অন ফোলা মাইয়েরা সারি দিয়ে যা খাই দেয় বাস,
মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সোজা কথা। এগুলোর কথা হচ্ছে খাই দেয় বাস, বিয়ে হলে হইব না হলে না, তোরা তো tiktoker, তোর বিয়ের কাম কি?
সন্দীপ মাই।
এইটাও সম্ভব?
মনে হয় টিকটকারে বিয়ে করবো, এগুলো তো জিনিসই নাই।
যন্ত্রপাতি নাই, তো বিয়ে করে কি করবে? তো ইয়াল্লা হিগুলো মা বাবা চিন্তা করে যায় খাইতে পাস। তো ইয়াল্লা আঙ্গো মনে হয় mim আফার rahat বাইরে ছাড়ি দিছে, মনে হয় ওইদিকে যায় কুয়াকাটা যার, কক্সবাজার যার, হোটেলে থাকে, তারপর পতিতালয়ের মতো ওই রুম সার্ভিসের মতো আটতালে দিদি ডাকে, টিকটক মারানি টিকটক বানার, এগুলা করে করে মনে হয় যে সমাজটারে দেশটারে আর টিকটক প্ল্যাটফর্মটারে মনে হয় যেগুলো নষ্ট করে এলাইছে, বুঝছেন নি?
What is love?
তোরা হোটেলে যাই বালা কথা, হোটেলে গেছস নিয়ে মানে অনেকে আরে কব যায় কি হিগুন তো এক লগে আসিল না, তো হিগুন মাইয়া মাইয়া আসিল ক্যা, হিগুন মাইয়া মাইয়া আসিল, আপনি আমার কেমনে আমারে আপনি শিওর দিবেন? কারণ আরু আফা সোহেল ভাই হিগুনও হয়েছে জোড়া এক রুমে থাকবো, ওগুলো হয়েছে জোড়া এক রুমে থাকবো, কিন্তু এই দুগা তো আলাদা আলাদা রুমে থাকতো, নিশ্চয়ই এগুলো এক রুমে আসিল, ইয়ে মানতে হইব আমরা। আর আমরা অনেক ভিডিওতে দেখছি এগুলো এক রুমে আসিল, তো মনে হয় এগুলো ফ্যান ফলোয়ার আবার কইতে ইত্যন যে না এগুলো আলাদা রুমে আসিল, তাই কেউ আবার এগুলোর ওই গান গায়েন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অনেকদিন পরে আমরা ভিডিও লয়ে আসি, আঙ্গো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আঙ্গুলো থাকিয়েন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।